এখন এয়ারপোর্টে বসে আমাদের অপেক্ষা। ওই যে দেখতে পাচ্ছি ফ্লাইট চলে এসছে। এবার ফ্লাইট রেডি হবে আমাদের জন্য, তারপরে অনবোর্ডিং প্রসেস স্টার্ট হবে। আমাদের ফ্লাইট হচ্ছে একটা পঞ্চাশে, বারোটা পঞ্চাশের সময় আমাদের বোর্ডিং প্রসেস স্টার্ট হবে। এয়ারপোর্টে পৌঁছে আমাদের সমস্ত চেক ইন লাগেজগুলোকে দিয়ে দিলাম, তারপরে সিকিউরিটি চেক ইন হলো। সব কিছু করার পরেও আমাদের প্রায় হাতে পৌনে দু ঘন্টা মতন সময় আছে। ওই সময়টা কিছুতেই কাটছিল না, খালি মনে হচ্ছিল কতক্ষণে ফ্লাইটে গিয়ে বসবো। ফাইনালি ফ্লাইটে উঠে পড়েছি, অ্যাবিবাবু বসে পড়েছে উইন্ডো সিট নিয়ে। এখন আর আমাদের কাছে উইন্ডো সিট আসে না, অ্যাবিবাবুরই দখলে চলে গেছে উইন্ডো সিট। আমাদের অলমোস্ট প্রথম ফ্লাইটটা তেরো ঘন্টার, তার জন্য আমাদের এখানে একটা পিলো দিয়ে দিয়েছে, ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছে যাতে ঘুমোতে অসুবিধা না হয়, আর তার সাথে একটা হেডফোনও দিয়ে দিয়েছে। সামনেই রয়েছে একটা স্ক্রিন, এখান থেকে পছন্দ মতো মুভি চুজ করে দেখতে পারবো। একবার ঝট করে দেখে নিচ্ছি কি কি মুভি আছে। এই তেরো ঘন্টা সময় কাটাতে হবে তো। বেশ কয়েকটা বাংলা মুভিও আছে, আর বাংলাদেশেরও বেশ কয়েকটা মুভি রয়েছে। ফ্লাইট ছেড়ে দিয়েছে, একটু একটু স্নো এখনও দেখা যাচ্ছে, কিন্তু আর একটু পর থেকে আর স্নো দেখতে হবে না বেশ কয়েক সপ্তাহ। মেনু কার্ড দিয়ে দিয়েছে, আমি একটু দেখে নিলাম মেনুতে কি কি আছে আজকে সারাদিনে। তবে আমাদের কিছু স্পেশাল মিল অর্ডার করাও আছে। ফ্লাইট ছাড়ার এক ঘন্টার মধ্যেই আমাদের কাছে চলে এলো ব্রেকফাস্ট। অ্যাবিবাবুর জন্য রয়েছে কিডস মিল। কিডস মিলের মধ্যে সবই পছন্দের খাবার পেয়ে খুব খুশি। পাস্তা আছে, চিকেন নাগেট আছে, আর আছে ভেজিটেবলস। ডেজার্টের মধ্যে রয়েছে একটা চকলেট ক্যারামেল ব্রাউনি, তার সাথে অরিও রয়েছে। ওদিকে ফ্রুট স্যালাড, জল, জুস, অনেক কিছু খাবার দাবার রয়েছে। আর আমাদের সিলেক্ট করা ছিল হিন্দু ননভেজ মিল, সেটাতে দিয়েছে একটা চিকেন কারি, মিক্স ভেজ আর রাইস, আর তার সাথে একটা ব্রেড। ব্রেডটা অবশ্য অ্যাবিরও রয়েছে। এখানে হচ্ছে রায়তা আর রয়েছে গোলাপ জামুন। আমরা লাঞ্চ শেষ করতে করতেই দেখলাম বাইরেটা অন্ধকার হয়ে যাচ্ছে। কি জানি এখন কোন দেশের ওপর থেকে যাচ্ছি, সেখানে হয়তো রাত বা সন্ধেবেলা। অ্যাবি একটা মুভি চালিয়ে বসেছে, আর এদিকে আমি ডিডিএলজি দেখছি। অলরেডি একটা মুভি দেখা হয়ে গেছে, এবার সেকেন্ড মুভি ডিডিএলজি দেখছি। মুভি দেখতে দেখতেই কিছুক্ষণের মধ্যে চলে এলো মার্গারিটা চিজ পিৎজা। পিৎজা খেতে খেতেই মুভি কন্টিনিউ করছি। অ্যাবিও ওদিকে মুভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। তেরো ঘন্টা লম্বা জার্নি, মুভি দেখে খাওয়া দাওয়া করেও কিছুতেই সময় কাটছে না। এখনও তিন ঘন্টা লাগবে পৌঁছতে। মাঝে মাঝেই আবার চেক করছি ফ্লাইট কোনোভাবে ডিলে আছে কিনা।
আপাতত ফ্লাইট অন টাইম, আমরা পৌঁছে যাব দুবাইতে এগারোটা আটান্ন মিনিটে।
আমাদের লাঞ্চ সার্ভ করা হয়েছিল, স্ন্যাক্স সার্ভ করেছিল, আর এখন চলে এসছে ব্রেকফাস্ট মিল। ব্রেকফাস্টে রয়েছে পটাটো ওয়েজে, সটেজ মাশরুম, আর রয়েছে ডিম আর কিছুটা স্পিনাচ। আর এই ব্রেড বা ডিনার রোলটা এটা সব মিলের সাথেই থাকে, আর তার সাথে একটা দিয়েছে জুস।
অ্যাবির জন্য রয়েছে ওয়াফেল উইথ জ্যাম, তার সাথে এনার্জি বার, ফ্রুটস আর একটা ব্রেকফাস্ট বোল, আর জল, কফি, কোল্ড ড্রিঙ্কস, এমনকি হার্ড ড্রিঙ্কস সব কিছুই আনলিমিটেডই বলা যেতে পারে, চাইলেই দেওয়া হচ্ছে। ব্রেকফাস্ট খেতে খেতে ওদিকে দিনের আলো হয়ে গেছে বাইরেটাতে, অ্যাবি একটু জানলা দিয়ে দেখে নিচ্ছে। ফ্লাইটে ওঠার কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হয়ে গেছিল, সেরকমভাবে বাইরেটা দেখতেই পাইনি। আর এই লম্বা জার্নিটার এখন আর মাত্র থার্টি মিনিটস বাকি আছে। ফ্লাইটের জানলা থেকে ওই যে দুবাই শহর দেখা যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা ল্যান্ড করব। আগের ভিডিওতে আমি বলেছিলাম সবাইকে গেস করার জন্য যে কোথায় যাচ্ছি, অনেকেই ঠিক গেস করতে পেরেছো। এখন কানাডার সময় টু ফিফটি থ্রি এএম, এদিকে দুবাইতে এখন সকাল বারোটা। এখন দুবাই পৌঁছে এখান থেকে আমাদের কানেক্টিং ফ্লাইট হচ্ছে ইন্ডিয়া যাওয়ার জন্য। কিন্তু আমি আগের ভিডিওতেই বলেছি যে সরাসরি আমরা ইন্ডিয়াতে যাচ্ছি না, আরও একটা দেশ ঘুরে তারপর ইন্ডিয়া যাব। দুবাইতে এখন আমরা সারাটা দিন থাকবো, আমাদের আবার পরের দিন সকালবেলাতে ফ্লাইট আছে, মানে ওই ভোর রাতের দিকেই আমাদের আবার কলকাতা যাওয়ার ফ্লাইট। আর দুবাইতে যখন এরকম কানেক্টিং ফ্লাইটের জন্য অনেকটা লং টাইম ওয়েট করতে হয়, তখন দুবাই শহরটা ঘুরে দেখার জন্য খুব ভালো অপশান। যে কোনো নতুন দেশে যেতে হলে পরেই ইমিগ্রেশনে যেতেই হবে, তবে খুব ফাস্ট প্রসেস। আমাদের ইমিগ্রেশন হয়ে গেল, আর তার সাথে আবার একটা দুবাই সিমও দিয়ে দিল, মানে ফোনে এই সিমটা ইউজ করে লোকালি আমরা কথা বলতে পারবো ফোনে। আর এই যে আমাদের চোদ্দ ঘন্টার ওয়েটিং টাইম, তার জন্য এমিরেটস থেকে আমাদেরকে দিয়ে দিয়েছে একটা হোটেল। আর এয়ারপোর্ট থেকে হোটেলে যাওয়ার জন্য গাড়ির ব্যবস্থাও রয়েছে। আমরা আপাতত হোটেলের উদ্দেশ্যেই রওনা দিচ্ছি।
আর এয়ারপোর্ট থেকে হোটেল বেশ কাছেই, এই পাঁচ সাত মিনিটেরই ডিস্টেন্স। হোটেলের রুমে পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের দুবাইয়ের হোটেল। তবে আমরা আর হোটেলে বসে থাকবো না, আমরা একটু ফ্রেশ হয়েই লাঞ্চ করেই বেরিয়ে যাব ঘুরতে। আর আমরা যে হোটেলে আছি সেখানেও ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছুই ইনক্লুডেড। আমরা যখন ফ্লাইটের টিকিট কেটেছিলাম তার সাথে এই হোটেলটা ইনক্লুডিং এই লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সমস্ত কিছু ইনক্লুডেড। লাঞ্চে অনেক রকম অপশান আছে, তবে আজকে না টিউসডে, আজকে আমরা ভেজ খাই, তার জন্য আমরা একদম সিম্পল লাঞ্চ সেরে নিলাম। ডাল, রাইস, মিক্স ভেজ আর তার সাথে একটু স্যালাড নিয়ে নিয়েছি। ওদিকে অ্যাবি বাবু সব ঘুরে ঘুরে তারপরে ফাইনালি প্লেটে নিয়েছে একটু ফিশ, একটু চিকেন, একটা স্প্রিং রোল আর একটু হোয়াইট রাইস, পাস্তা। লাঞ্চ সেরেই আমরা বেরিয়ে পড়লাম দুবাই ঘুরতে। আমরা এখন যাব ডেজার্ট সাফারি ঘুরতে।